হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালোই আছেন। তো আমাদের আজকে যেটা প্ল্যান আর কি, আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে আমাদের লাল গিরিবাজ কবুতরকে আমরা অনেক দিন ধরে রেস্টে রাখছিলাম, প্রায় দুই মাস হয়ে যাচ্ছে। তো আজকে আমরা তাদেরকে আবার পেয়ারটা করে দেব। আমি আপনাদেরকে সে পেয়ারটা করা দেখাবো, এই কারণে আজকে ভিডিও তৈরি করা। আর আমার পাখি অন্যান্য কবুতরদেরকেও আজকে একটু আপনাদেরকে দেখাবো। তো চলেন আমরা আগে সর্বপ্রথম লাল গিরিবাজের পেয়ারটা করে দিই। আপনারা জানেন যে ওদের দুইজনকে আমরা অনেক দিন ধরে আলাদা রাখছি। আলাদা রাখার কারণ হচ্ছে ওরা ব্যাক টু ব্যাক অনেক বাচ্চা করছে। তো সেই কারণে আসলে আমার চিন্তা ভাবনা ছিল যে ওরা একটু রেস্টে থাকে। তো আজকে চিন্তা করছি ওদের দুইজনকে আমরা একটু একসাথে করে দেবো, আবার পেয়ার করে দেবো। তো চলেন আমরা সেই পেয়ারটা করি। আসো আসো আসো। এই যে ফিমেলটাকে আমরা ধরতেছি, ফিমেলটাকে ধরতেছি। মানে আমি চাচ্ছি যে ওদেরকে আসলে এই খাঁচাতেই রাখি, কারণ এই খাঁচাতেই ওরা আগে ডিম বাচ্চা করছিল। তো আমরা সেই কারণে এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের যে পুরাতন যে পাখির খাঁচাটা আছে সেইখানের মধ্যে আমরা মেলটাকে ঢুকায় দেবো। তো আমরা সর্বপ্রথম মেলটাকে ধরি, ধরে আমরা মেলটাকে আবার আগে ওর যেই খাঁচা ছিল সেই খাঁচাতে আমরা ওকে এখন দিয়ে দেবো। তো এই যে আমরা এখন মেলটাকে দিয়ে দিলাম, ওদের পেয়ার হয়ে গেল। তো সবাই দোয়া করবেন ওরা যেন আবার আগের মতন ডিম বাচ্চা করে। আর এই যে আমার দুই পাইটু, দুই পাইটু এখানে ঘাড়ে উঠে বসে আছে, দুই পাইটুর টার্গেট। ওদের একটু খুব দেওয়ানি হয়েছে ইদানিং, দেওয়ানিগিরি করতে পারলে খুব ভালো হয়। ইদানিং খুব রাগ হয়েছে ওদের। এই যে একটু আদর করো, আদর করো, আদর করে দাও একটু। তুমি আসো, তুমি ওঠো, ঘাড়ে ওঠো, ঘাড়ে ওঠো, হুম ঘাড়ে ওঠো, হ্যাঁ ঘাড়ে আসো, ঘাড়ে আসো, এই সাইডে আসো, এই সাইডে আসো, আসো, হ্যাঁ আসো, এই তো উঠছো। হুম পাখি বলো, মিঠু বলো, মিঠু বলো। না না না, স্পিকার মাউথ নেয় না, এটা মাউথ, ওটা দিয়ে ভিডিও করে, ওটা দিয়ে ভিডিও করে, ওটা দিয়ে। তো চলেন আমরা আমাদের একটু এই ব্লু টিয়াগুলানকে দেখাই। আমাদের এই যে ব্লু টিয়াগুলো এখানে আছে, তো এদেরকে আসলে পেয়ার করা হয়েছে, মোটামুটি এরা ভালোই আছে। এই যে দেখেন দুইজনেই আছে এই জায়গাতে। ওরা আসলে একটু ব্লু ফিমেলটা একটু অসুস্থ ছিল, যাই হোক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ওকে মেডিসিন দেওয়া হচ্ছে, ও ঠিক হয়ে যাবে। তো দোয়া করবেন এদের জন্য। এই যে এখানে আমাদের ইংলিশ বার্জরিগারগুলো আছে, ওরা আসলে খুব মজা নিয়ে দেখতেছে যে আসলে কি ঘটনা। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওদের যা সাইজ হয়েছে, খুব সুন্দর সাইজ হয়েছে এবং চমৎকার দেখতে হয়েছে ওরা। তো বন্ধুরা ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।